প্রিয় ভাই ও বোনেরা, জীবনে এমন কত রাত এসেছে যখন বুক ফেটে গেছে, চোখের জল বালিশ ভিজিয়েছে আর আকাশের দিকে তাকিয়ে শুধু জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহ, আমার কষ্টের শেষ কোথায়? আমরা যখন ইবাদত করি, দোয়া করি, তবুও মনে হয় আমাদের জীবন দুঃখ, দারিদ্র্য আর পেরেশানিতে ভরে আছে। কেন এমন হয়? কেন আল্লাহ আমাদের শুনছেন না বলে মনে হয়? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি এতটাই দয়ালু যে তিনি কখনো কখনো বিশাল পাহাড় সম কষ্টের সমাধান লুকিয়ে রাখেন খুব ছোট, খুব নিরীহ এক সৃষ্টির মধ্যে। হ্যাঁ, আমি কথা বলছি একটি বিড়ালের কথা। যদি আপনি একটি বিড়ালের সাথে মাত্র তিনটি কাজ করেন, তবে আল্লাহ আপনার জীবনের গতিপথ পাল্টে দেবেন। এই ভিডিওতে যে বাস্তবতা আমি তুলে ধরব তা আপনার জীবন বদলে দেবে ইনশাআল্লাহ। আপনি হয়তো মনে মনে বলছেন, সারাদিন কত বিড়াল দেখি, বিড়ালের সঙ্গে কত কি করি, তবু তো কোনোদিন কোনো কিছু হলো না। বন্ধুরা, আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু সেই দোয়া কবুল হয় না। আমরা কষ্টে পড়লে আল্লাহর কাছে চাই, কিন্তু মনে হয় আমাদের কণ্ঠ যেন আকাশে গিয়ে থেমে যায়। আসলে কখনো কখনো আল্লাহ আমাদের ছোট ছোট কাজের মাধ্যমেই তার রহমতের দরজা খুলে দেন। আর আজ আমি তোমাকে জানাবো এমন তিনটি কাজ যা তুমি যদি বিড়ালের সাথে করো, তাহলে একটির মাধ্যমে তোমার দোয়া কবুল হবে, দ্বিতীয়টির মাধ্যমে তোমার পেরেশানি দূর হবে, আর তৃতীয়টি করলে ইনশাআল্লাহ তুমি ধনী হয়ে যাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট প্রাণীর প্রতিও দয়া করতে বলেছেন। তিনি বলেছেন যে যে কোনো প্রাণীর প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। ইসলাম শুধু নামাজ, রোজা, হজ বা জাকাত নয়। তাই যদি আপনি চান জীবনের সুখ, শান্তি আর বরকত, তাহলে দয়া করে এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আপনি কি কখনো বিড়ালকে খেতে দিয়েছেন বা তার প্রতি মায়া দেখিয়েছেন? চলুন, বিড়ালের সাথে কোন তিনটি কাজ করলে কি আশ্চর্য ফল পাবেন তা জেনে নিই। ১. ক্ষুধার্ত বিড়ালকে খেতে দিলে দোয়া কবুল হবে। ভাই ও বোনেরা, যখন আমরা ক্ষুধার্ত থাকি তখন দুনিয়ার কোনো কাজে মন বসে না। ঠিক একইভাবে যখন একটি নিরীহ প্রাণী ক্ষুধার্ত থাকে, তার কষ্ট আমাদেরই কষ্টের প্রতিচ্ছবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিস আছে, একজন নারী শুধুমাত্র একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করানোর মাধ্যমেই জান্নাতের অধিকারী হয়েছিলেন। চিন্তা করুন, সামান্য এক গ্লাস পানি যদি এমন পুরস্কার এনে দিতে পারে, তাহলে একটি বিড়ালকে যদি আপনি একটি শুকনো রুটি বা খাবার দেন, তাহলে আল্লাহর দরবারে তার মূল্য কতটুকু হবে? যখন আপনি নিজের ক্ষুধা উপেক্ষা করে বা নিজের কষ্ট ভুলে গিয়ে একটি ক্ষুধার্ত বিড়ালের মুখে খাবার তুলে দেন, তখন আল্লাহ দেখেন আপনার হৃদয় কোমল।
আপনি আল্লাহর সৃষ্টির প্রতি যত্নবান। এই দয়া হৃদয়ের সেই সব পাথর সরিয়ে দেয় যা আমাদের আর আল্লাহর মাঝে দূরত্ব তৈরি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লা ইয়ারহাম লাই ইয়ারহাম, অর্থাৎ যে দয়া করে না তাকে দয়া করা হয় না। আর যখন আল্লাহ আপনাকে দয়া করার সিদ্ধান্ত নেন, তখন আপনার কোনো দোয়া আর আকাশে গিয়ে থেমে থাকে না, বরং তা বিদ্যুতের গতিতে আল্লাহর আরশে পৌঁছে যায় এবং কবুল হয়, কারণ আপনি আল্লাহর একটি নিরীহ সৃষ্টির প্রতি দয়া দেখিয়েছেন। 2, বিড়ালকে নিরাপত্তা বা আশ্রয় দিলে দুঃখ, কষ্ট বা পেরেশানি দূর হবে। আমাদের জীবনে পেরেশানি আসে ঢেউয়ের মতো, কখনো ঋণের বোঝা, কখনো অসুস্থতা, কখনো বা পারিবারিক অশান্তি। আমরা তখন আশ্রয় খুঁজি। ধরুন বৃষ্টির রাতে একটি ছোট্ট বিড়াল কাঁদছে, তার কোনো থাকার জায়গা নেই, কেউ তাকে তাড়িয়ে দিয়েছে। সেই সময় যদি আপনি আপনার ঘরের একটি ছেঁড়া কম্বল বা ছোট্ট এক কোনায় তাকে সামান্য নিরাপত্তা দেন, আপনি কেবল একটি প্রাণীকে রক্ষা করছেন না, আপনি আল্লাহর একটি দুর্বল সৃষ্টিকে আশ্রয় দিচ্ছেন। আপনি কি জানেন তখন কি হয়? আল্লাহ ফেরেশতাদের বলেন, দেখো আমার এই বান্দা কত দয়ালু, সে আমার সৃষ্টির নিরাপত্তা দিয়েছে, তার জীবনেও যেন কোনো নিরাপত্তাহীনতা না থাকে। ফেরেশতারা তখন আপনার জন্য দোয়া করে যেন আল্লাহ আপনার জীবন থেকে সব অশান্তি আর পেরেশানির মেঘ দূর করে দেন। যখন আপনি একটি গৃহহীন প্রাণীর মাথা থেকে বোঝা নামান, তখন আল্লাহ আপনার মাথা থেকে দুঃখের বোঝা নামিয়ে দেন। পৃথিবীর কোনো মনোবিজ্ঞান, কোনো উপদেশ আপনাকে ততটা শান্তি দিতে পারবে না যতটা শান্তি এই সামান্য দয়া এনে দেবে। তাই দয়া করে মনে রেখো, পেরেশানি যখন আসবে অভিযোগ না করে দয়া করো। তুমি যত দয়া করবে আল্লাহ তোমাকে তত শান্তি দেবেন। 3, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে বিড়ালের যত্ন নিলে রিজিক বৃদ্ধি ও ধনী হওয়া। এখন আসো তৃতীয় রহস্যে। অনেকে ভাবেন বিড়াল পাললে নাকি ক্ষতি হয়, বাড়ি নোংরা হয়, ঝামেলা বাড়ে। কিন্তু ইসলামিক দৃষ্টিতে যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে বিড়ালের যত্ন নাও, তাহলে সেটি বরং বরকতের কারণ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু বিখ্যাত হয়েছিলেন শুধুমাত্র বিড়ালের প্রতি তার ভালোবাসার কারণে। তিনি সবসময় বিড়ালের যত্ন নিতেন, তাদের খাবার দিতেন। একটি পুরনো পাত্রে নিয়মিত তাদের পানীয় আর খাবার দিতেন। রাসূলুল্লাহ তাকে ভালোবেসে বলেছিলেন আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের বাবা। এটা কি কোনো সাধারণ উপাধি? এটা দেখায় যে যারা দয়া করে তাদের প্রতি আল্লাহ তার রাসূলের ভালোবাসা থাকে। এখন প্রশ্ন আসে, বিড়ালের যত্ন নিলে ধনী হওয়া কিভাবে সম্ভব? আসলে আল্লাহর রহমত আর রিজিক আসে এমন জায়গা থেকে যা আমরা কল্পনাও করতে পারি না। যখন তুমি একটা প্রাণীর যত্ন নাও, তখন নিজের ভেতর করুণা, ধৈর্য, দায়িত্ব আর ভালোবাসার গুণ তৈরি করো। আরেকটি বিষয় হল, আল্লাহ বলেন, তোমরা যত ভালো কাজ করবে আমি ততই তোমাদের রিজিক বৃদ্ধি করব।
তুমি যখন আল্লাহর একটি নিরীহ সৃষ্টিকে যত্ন করো, তখন ফেরেশতারা তোমার জন্য দোয়া করে, হে আল্লাহ, এই বান্দার রিজিকে বরকত দাও। অনেক সময় দেখা যায়, যারা প্রাণীর যত্ন নেয় তাদের জীবনে অদ্ভুতভাবে শান্তি আসে, অপ্রত্যাশিতভাবে অর্থের পথ খুলে যায়, কারণ তারা আল্লাহর বিশেষ রহমত লাভ করে। তাদের হৃদয় নরম থাকে, তাই তাদের রিজিক নরমভাবে প্রবাহিত হয়। তাই ভাই ও বোনেরা, মনে রেখো, বিড়ালকে যত্ন নেওয়া কোনো খরচ নয়, এটি একটি বিনয়। আল্লাহর পথে, দয়ার পথে করা প্রতিটি বিনিয়োগ একদিন তোমার জীবনে রিজিকের বৃষ্টি হয়ে ফিরে আসবে। তুমি যদি চাও জীবনে ধন, সম্পদ, বরকত ও উন্নতি, তাহলে আল্লাহর সৃষ্টির প্রতি যত্নবান হও। তুমি যত দয়া করবে, আল্লাহ তোমাকে তত ধনী করে দেবেন। আজ আমরা জানলাম বিড়ালের সাথে তিনটি ছোট কিন্তু অলৌকিক কাজ। প্রথমটি করলে দোয়া কবুল হয়, দ্বিতীয়টি করলে পেরেশানি দূর হয়, আর তৃতীয়টি করলে ইনশাল্লাহ তুমি ধনী হয়ে যাবে। এগুলো শুধু গল্প নয়, এগুলো জীবনের বাস্তবতা, আল্লাহর রহমতের নিদর্শন। অনেকে ভাবেন বড় কাজ না করলে আল্লাহ খুশি হন না, কিন্তু আল্লাহ তো দয়া করেন ছোট ছোট আমলের মাধ্যমে। তুমি যখন একটা প্রাণীকে খেতে দাও, আশ্রয় দাও, যত্ন নাও, তখন আসলে তুমি নিজের আত্মাকে পবিত্র করছ। প্রিয় বন্ধু, এই পৃথিবীতে কষ্টের আঘাত আসবেই। দারিদ্র, রোগ আর হতাশা আমাদের নিত্যসঙ্গী হতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমার দিকে আসো, আমার সৃষ্টিকে ভালোবাসো, তাহলে আমি তোমাদেরকে ভালোবাসব। আমরা কত সময় নষ্ট করি বড় বড় জিনিসের পিছনে ছুটে, শত শত টাকা খরচ করি শুধু শান্তির খোঁজে। অথচ আজ আমরা জানলাম সৃষ্টিকর্তার দয়া, ক্ষমা আর রিজিক লুকিয়ে আছে একটি ছোট্ট কোমল হৃদয়ের সৃষ্টির প্রতি তোমার ভালোবাসার মধ্যে। ফিরে যাও আর আজ থেকেই এই আমল শুরু করো। তোমার ঘরে আসা ক্ষুধার্ত বিড়ালের দিকে একটু নজর দাও, তাকে সামান্য খেতে দাও। তুমি হয়তো ভাবছ তুমি বিড়ালকে দিচ্ছ, না, তুমি আসলে তোমার নিজের আখেরাতের জন্য বিনিয়োগ করছো। তুমি তোমার ভবিষ্যতের সুখের দরজা খুলছ। আল্লাহর সৃষ্টিকে দয়া করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবেন। আল্লাহ তোমার সকল নেক আমল কবুল করুন আর আমাদের সকলকে দয়াবান হওয়ার তৌফিক দিন। আমিন।